প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের কাছে চতুর্থ অধ্যায় পরিবেশ ও সম্পদ এই বিষয়ের ওপর লেখা নেই কাগজে আছে শুধু মগজে পৃষ্ঠা ৮৭ এবং জ্ঞান আর উৎসব পৃষ্ঠা ৮৮ এই সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা ভালো করে দেখতে থাকো, বোঝার চেষ্টা করো। প্রথমেই এই যে লেখা নেই কাগজে আছে শুধু মগজে, এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে, দেখো, জ্ঞান বা ধারণাগুলো কাগজে বা নথিতে লিখিত আকারে না থাকলেও সেগুলি মানুষের মনের মধ্যে বা মস্তিষ্কে ধারণ করা আছে, মানুষের স্মৃতির মধ্যে নিহিত আছে। অর্থাৎ আসল জ্ঞান বা ধারণা সর্বদা যে লিখিত আকারে না থাকলেও হবে, অনেক মূল্যবান জ্ঞান মানুষের মনেও থাকতে পারে। তার মানে সব কিছুই যে কাগজে লেখা থাকবে এরকম কোনো ব্যাপার নেই। তোমার স্মৃতির মধ্যে অনেক কিছু জিনিস থাকে যেগুলো নথিতে নাও থাকতে পারে, কিন্তু মগজে যদি সেগুলো থাকে তার সাহায্যে অনেক কিন্তু উপকারে লাগতে পারে এবং সেগুলো অনেক ব্যবহারিক কাজে লাগতে পারে। এই জন্যই বলা হচ্ছে যে লেখা নেই কাগজে আছে শুধু মগজে। প্রথমেই এই সম্পর্কে যে প্রশ্নগুলো হতে পারে, এখানে যে গল্পের মতো যে আলোচনা করা হয়েছে, আমি সেই আলোচনা তোমরা টেক্সচুয়াল হিসাবে পড়বে। আমি এখানে কি কি প্রশ্ন হতে পারে সেগুলো নিয়েই আলোচনা করছি। প্রথমেই ধরো দিতে পারে যে ওষুধি গাছ বা ভেষজ গাছ কাকে বলে? যেসব গাছের বিভিন্ন অংশ ব্যবহার করে রোগমুক্তি ঘটানো যায় বা সম্ভব তাদের ওষুধি গাছ বলে বা ভেষজ গাছ বলে। যেমন ধরো আমরা ব্যবহারিক ক্ষেত্রে দেখেছি কালমেঘ হতে পারে, বাসক হতে পারে, ঘৃতকুমারী হতে পারে, তুলসী হতে পারে, থানকুনি হতে পারে, হরিতকি, আমলকি, এ সমস্ত গাছ আমরা ব্যবহারিক ক্ষেত্রে অনেক কাজে লাগাই, আমাদের জীবনে অনেক কাজে লাগে, যেগুলো তথাকথিত ওষুধ ছাড়াও ব্যবহারিক ওষুধ হিসাবে কাজ করে, যার জন্য কোনো মূল্য দিতে হয় না, কিন্তু আমরা আশেপাশে পরিবেশ থেকে সংগ্রহ করতে পারি। আগেকার দিনে হাত পা কেটে গেলে কি ওষুধ লাগানো হতো? দেখো, বিভিন্ন ওষুধি গাছের ছেঁড়া পাতার রস লাগানো হতো, কিছুটা ছেঁচা পাতা দিয়ে আঙুলটা মুড়ে দিয়ে একটা পরিষ্কার সাদা কাপড় জড়িয়ে বেঁধে দেওয়া হতো। আমরা অনেক সময় দেখেছি যে ধরো তোমরা দেখবে যে হঠাৎ যদি কোনো কিছুতে কেটে যায়, আমরা দেখি আশেপাশের মেরালি গাছ দিয়েও সেটা যদি ভালো করে আমরা রগড়ে তার রস দিয়ে ওই কাটা জায়গাটা কিছুক্ষণ রেখে দিই, রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এটা আমি একটা জাস্ট এক্সাম্পল হিসেবে দিলাম, তোমরা দেখতে পারো। বিভিন্ন রকম পারিবারিক সম্পদের উদাহরণ দাও। যেমন ধরো তোমরা টেক্সট বইটা পড়লে দেখতে পাবে ঝুড়ি বানানো, নকশা কাটা, কাঁথা বানানো, ঝুড়ি তৈরি, মাটির প্রতিমা তৈরি, এগুলো একটা কিছু কিছু হচ্ছে বাড়ির পারিবারিক সম্পদের উদাহরণ। দেখবে যারা বড়ি বানায়, অনেক সময় ঠাকুমারা বিভিন্ন বড়ি দেয়, বা ধরো নকশা কাটা বিভিন্ন রকম কাঁথা বানাতে পারে, বা অনেক দাদুরা ঝুড়ি তৈরি করে। এছাড়া দেখবে কাকা জ্যাঠারা অনেকে বিভিন্ন মাটির প্রতিমা তৈরি করে, গ্লাস তৈরি করে, এছাড়া বিভিন্ন রকম টব তৈরি করতে পারে। এরকম বিভিন্ন রকম বংশ পরস্পরের পারিবারিক সম্পদ থেকে কাজে লাগিয়ে তারা বিভিন্ন রকম কাজ করে, যেগুলো জীবিকা নির্বাহ কাজে লাগে এবং এক জেনারেশন থেকে অন্য জেনারেশনে কাজের সম্প্রসারণ ঘটে। এবার আমি বলি ধরো কয়েকটি ভেষজ উদ্ভিদের উপকারিতা, এগুলো তোমরা জেনে রাখো, এগুলো তোমাদের ব্যবহারিক ক্ষেত্রেও কাজে লাগতে পারে। যেমন ধরো বলেছে কালমেঘ, এর রস কৃমিনাশক, রক্ত আমাশয় দূর করে, এর পাতা দিয়ে পচা ক্ষত পরিষ্কার করা হয়, ডায়াবেটিসের অভ্যর্থ ওষুধ, লিভারের যে কোনো সমস্যায় অভ্যর্থ ওষুধ। আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের মায়েরা বা তোমাদের মায়েরাও দেখবে যে পেটে কৃমি হলে কালমেঘ পাতার রস খাওয়াতো। এগুলো তোমরাও হয়তো করেছো, তোমরা লক্ষ্য করে থাকবে। এবার আসি থানকুনি। তোমরা দেখবে অনেকের পুকুর পাড়ে থানকুনি পাতার গাছ হয়। এটা কিসে কাজে লাগে? বেশিরভাগ ক্ষেত্রে আমাশয় হলে, পেটের অসুখ হলে থানকুনি পাতার রস খুব কার্যকরী। এছাড়া কাশি, গলা ব্যথার জন্য উপকারী, মুখের ব্রণ, মুখে ঘা ও অন্যান্য ক্ষতে থানকুনি পাতা খুবই উপকারী। এবার আসছি বাসক পাতা। বাসক পাতা খুবই উপকারী একটা ভেষজ গাছ, বিশেষ করে কাশির ক্ষেত্রে। পুরনো কাশি, ব্রঙ্কাইটিস, হুপিং কাশি, হাঁপানির টান, বুকে জমা সর্দি বা কফ দূরীকরণে, গলা ব্যথা, জন্ডিস, জল বিশুদ্ধকরণে, এছাড়া বাতের ব্যথা, নিউমোনিয়া, এটা ইন্টারেস্টিং পয়েন্ট, নিউমোনিয়া অর্থাৎ বুকে সর্দি জমলে তার অব্যর্থ ওষুধ হিসেবে কাজ করতে পারে, কৃমিনাশক এটা ব্যবহার করা হয়। এরপর আমরা দেখি প্রত্যেকেরই আশেপাশের বাড়িতে দেখবে তোমরা তুলসী পাতা। তুলসী পাতা কী কাজে লাগে? এর অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। সাধারণত অ্যাজমা, ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস, সর্দি কাশির সমস্যা, মাথা ব্যথা, গলা ব্যথা সমস্যা দূর করে। এছাড়া ক্ষতস্থানে যদি তুলসী পাতা বেটে লাগালে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এবার আমি আসছি আমলকি হরিতকি বয়রা এর গুণাগুণ সম্পর্কে। আমরা সবাই আমলকি খাই। এই যে আমলকি হরিতকি বয়রা এদের একত্রে ত্রিফলা বলে। ত্রিফলা চূর্ণ দেখবে বাজারে বিক্রি হয়, পেটের সমস্যার জন্য সবাই কাজে লাগাতে পারে। আয়ুর্বেদিক ওষুধ হিসাবে ত্রিফলা খুবই প্রচলিত। এই ত্রিফলা স্বাস্থ্যের পক্ষে বহুমাত্রিক উপকারী। পাইলস, হাঁপানি, চর্মরোগ, ক্ষতরোগ, কোষ্ঠকাঠিন্য, স্নায়বিক দুর্বলতা, এছাড়া অধিক ওজনের চিকিৎসায় ব্যবহার করা হয়। কুলেখাড়া, তোমরা দেখবে বাজারে কুলেখাড়া বিক্রি হয়। সাধারণত এই যে রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগের অভ্যর্থ ওষুধ, যাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম, অর্থাৎ শরীরে রক্ত কম, রক্ত বাড়ানোর জন্য আয়ুর্বেদিক ডাক্তাররা কুলেখাড়া বলে, বা আমাদের বাবা মায়েরা বা ঠাকুমা দাদুরা এই কুলেখাড়া রস খেতে উপদেশ দেয়। কুলেখাড়া হচ্ছে রক্তাল্পতা রোগীদের ক্ষেত্রে বা যাদের শরীরে হিমোগ্লোবিন কম তাদের জন্য খুবই কার্যকর ভেষজ উদ্ভিদ। ক্ষত সারাতেও সহায়ক, এছাড়া জ্বর ও প্রদাহ কমায়। এবার আমি একটা টেক্সচুয়াল প্রশ্নে আসছি। বলছে শ্যামলের খেলতে গিয়ে কি হয়েছিল, কে কিভাবে এর পরিচর্যা করেছিল, অথবা এটাকে এভাবে দিতে পারে হারুন মিয়া কিভাবে শ্যামলের পায়ের চিকিৎসা করেছিল। শ্যামলের খেলতে গিয়ে এখানে লেখো কি হয়েছিল, অথবা এটাকেই বলতে পারে হারুন মিয়া কিভাবে শ্যামলের পায়ের চিকিৎসা করেছিল। শ্যামলের খেলতে গিয়ে পা কেটে গেছিল। মাঠের পাশের বাড়ির হারুন মিয়ার কাছে যাওয়ায় উনি প্রথমে কাটাটা ভালো করে দেখে বাগান থেকে দুরকম পাতা এনে তার রস লাগিয়ে দেন। কিছুটা ছেঁচা পাতা দিয়ে আঙুলটা মুড়ে পরিষ্কার সাদা কাপড়ে জড়িয়ে বেঁধে দেন। প্রাথমিকভাবে এটাই করেছিল হারুন মিয়া। এবার ধরো এরকম যদি প্রশ্ন দেয় যে পারিবারিক সম্পদ বলতে কি বোঝো? দেখো, যেসব সম্পদ আমরা পরিবারের বাবা মা দাদু দিদা সহ পরিবারের অন্যান্য সদস্যদের থেকে পাই তাদেরই আমরা পারিবারিক সম্পদ বলি। যেমন কি বলা যেতে পারে, যেমন ধরো বলা যেতে পারে ঠাকুমার থেকে নকশা কাটা কাঁথা তৈরি শেখা, দাদুর সুন্দর ঝুড়ি বানানো, বা ধরো দিদিমার ভালো স্বাদের বড়ি দেওয়া, এগুলো হচ্ছে একটা পারিবারিক সম্পদের উদাহরণ। এবার আমি আসছি এই যে জ্ঞান আর উৎসব, পৃষ্ঠা 88, দু তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করব।
কি বলেছে এখানে? বলছে মানুষের কতগুলো জ্ঞানের উল্লেখ করো যা উৎসব করতে কাজে লাগে। এই যে নাচ, গান, আবৃত্তি, বাঁশি বাজানো, অভিনয়, এগুলো হচ্ছে সবই হচ্ছে কতগুলো জ্ঞান বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলা যেতে পারে। এগুলো উৎসব করতে কাজে লাগে। কেউ নাচ ভালো জানে, কেউ গান আবৃত্তি ভালো জানে, কেউ বাঁশি বাজাতে পারে, কেউ অভিনয় করতে পারে, কেউ সঞ্চালনা করতে পারে। এই যে সমস্ত জ্ঞানগুলো, এগুলো উৎসব করতে কাজে লাগে। সবাই মিলে উৎসব করার প্রয়োজন কেন? দেখো, উৎসব হচ্ছে সমাজ জীবনের গুরুত্বপূর্ণ অংশ, যা সকলের অংশগ্রহণের মাধ্যমে সাফল্য লাভ করে। সবাই সব কিছু তো পারে না, কেউ ভালো নাচতে পারে, কেউ ভালো গান করে, কেউ ভালো আবৃত্তি করে, তবলা বাজায়, কেউ অভিনয় ভালো করে, কেউ অনুষ্ঠানের সঞ্চালনা ভালো করে। এইভাবে কেউ না কেউ প্রত্যেকটা জিনিসে কেউ ভালো করে, কেউ সেরকম ভালো পারে না, কিন্তু অংশগ্রহণের মাধ্যমে এগুলো সফলতা লাভ করে। সকলে মিলে উৎসব করলে সকলের প্রতিভার বিকাশ ঘটবে। তেমনি যারা জানে না তাদের ওইগুলো শেখার প্রতি আগ্রহ বাড়বে, শিখতে পারবে। এই জন্যই সকলে মিলে উৎসব করার দরকার আছে। তোমরা দেখবে পাড়া গায়ে বা কোনো যে স্টেজ ফাংশন হয়, বিভিন্ন অকেশানে পাড়ায় আমাদের ফাংশন হয়, সেই ফাংশানে দেখবে পাড়ার ছেলেমেয়েরা বিভিন্ন রকমভাবে পার্টিসিপেট করে, কেউ গান করে, কেউ আবৃত্তি করে, কেউ মূকাভিনয় করে। এইভাবে যেরকম পারে সেইভাবে করে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলে। এইভাবে যারা জানে তাদের প্রতিভা বিকশিত হয়, যারা জানে না তাদেরও এই সমস্ত জিনিসের প্রতি আগ্রহ বাড়ে, তারা এখান থেকে শিখতে পারে। তাহলে আজকে আমি তোমাদের কাছে এই যে লেখা নেই কাগজে, আছে শুধু মগজে এবং জ্ঞান আর উৎসব পৃষ্ঠা ৮৭-৮৮ বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা আরও অনেক প্রশ্ন পেতে পারো বা নিজেরা টেক্সট থেকে তৈরি করতে পারো। এগুলো করো, করলে এই দুটো অংশ থেকে যা কিছু পরীক্ষা আসবে আশা করি তোমাদের নিজস্ব জ্ঞান থেকেও উত্তর দিতে সমর্থ হবে। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবে।